আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের সুন্দর এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো কিভাবে আপনারা সংযুক্ত আরব আমিরাতে সরাসরি বাংলাদেশ থেকে আসতে পারেন। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই ভিডিওটি একটা লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত সংযুক্ত আরব আমিরাতের খবরাখবর এবং বিষয় আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকের যে মূল আলোচনা, সেই আলোচনায়। দর্শক শ্রোতা, আজকের যে বিষয়টি আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি বানানো হলো সেটা হলো সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে আপনারা যারা সরাসরি আসতে চাচ্ছেন, আবুধাবিতে আপনাদের হাই প্রফেশনাল ভিসা কিন্তু হচ্ছে। আপনাদের যদি ডিগ্রি এবং মাস্টার্সের সার্টিফিকেট থাকে আপনারা এই আবেদনটি করতে পারেন। ডিগ্রি এবং মাস্টার্সের সার্টিফিকেট থাকলে অবশ্যই আপনারা সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদেরকে আবারও বলি, যেটা আপনাদের ডিগ্রি এবং অনার্স, মাস্টার্স বা ইঞ্জিনিয়ারিং, ডাক্তার বা এই গ্রেড লেভেলের যে শিক্ষা যোগ্যতা, এটা যদি বাংলাদেশের যে মাই গভর্নমেন্ট অ্যাপ থাকে ওইটা থেকে আপনারা যদি আপনাদের ডকুমেন্টগুলো সত্যায়িত করে নিতে পারেন, এটা অ্যাটেস্টেশন করে নিতে পারেন, অবশ্যই আপনারা বাংলাদেশের ইউএ এমবাসি থেকে এগুলো সম্পূর্ণ করে এদেশে আপনারা নিয়ে আসেন আপনাদের সাথে এবং ভিসা আবেদন করেন। আশা করি ভিসা হয়ে যাবে। যারা এই দেশে বর্তমানে আছেন, আপনাদের আত্মীয় স্বজন আছেন, তাদের মাধ্যমে আপনি এই দেশের ভিসা আবেদন করতে পারেন। এছাড়াও আপনি সরাসরি বাংলাদেশের যে কোনো ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আপনি এই আবেদনটি করতে পারেন। আশা করি আপনার ভিসা প্রক্রিয়াটা খুব সহজে হয়ে যাবে। অবশ্যই আপনারা যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আসতে যাচ্ছেন তারা কিন্তু কোনো লেবার ক্যাটাগরিতে আসতে পারবেন না। হাই প্রফেশনাল ভিসায় শুধুমাত্র আবুধাবিতে আসতে পারবেন। এছাড়াও যারা অন্যান্য বিষয়ে আসতে চাচ্ছেন তাদের বিষয়ে অবশ্যই আমি পরবর্তী আপডেট দিব, সেটা অবশ্যই নিয়মিত আপডেটের মাধ্যমে আপনারা পাবেন। এছাড়াও ফ্রিজোন বিষয়ে কিছু কিছু সংখ্যক আপনার খোলা আছে, যাদের যে কোনো একটা নির্দিষ্ট এরিয়াতে ফ্রিজোন বিষয়ে আপনারা এসে কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো সার্টিফিকেটের দরকার নাই, কোনো কিছু দরকার নাই। জাস্ট আপনি যদি যে কাজের উপর ফ্রিজোন বিষয় নেবেন সেই কাজ জানেন এবং নির্দিষ্ট এরিয়াতে এরকম কিছু বিষয় কিন্তু সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন স্টেটে হচ্ছে, সেগুলো এখন অ্যাভেলেবেল আমি বলবো না, কারণ অ্যাভেলেবেল বলার মাঝে অনেক মিস্টেক থাকে।
যদি আপনারা এই সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে হাই প্রফেশন বিষয়ে আসতে চান, আশা করি এই বিষয়টা আপনাদের রিয়েলি হবে। এই জন্য আমি বলবো আপনারা হাই প্রফেশন বিষয়ে যদি আপনাদের যোগ্যতা থাকে সংযুক্ত আরব আমিরাতে আপনারা নতুনভাবে আসতে পারবেন। এছাড়া অনেক প্রতারক আছে যারা আপনাদেরকে কোনো সার্টিফিকেট বা কোনো কিছু লাগবে না বলে আপনাদেরকে সংযুক্ত আরব আমিরাতে নিয়ে আসবে বা এরকম কথা বলবে, এদের থেকে দূরে থাকবেন। অবশ্যই বৈধ লাইসেন্সধারী যাদের বাংলাদেশের রেগুলেটিং এজেন্সি আছে তাদের মাধ্যমে অবশ্যই বিষয়ের কার্যকলাপ আপনারা পরিচালনা করবেন। নয়তোবা এই দেশে যাদের এই ট্রাভেলস এজেন্সি আছে, যাদেরকে আপনার ট্রাস্ট মনে হয়, বিশ্বস্ত মনে হয়, তাদের মাধ্যমে কিন্তু আপনি ভিসার কাজ করতে পারেন। এছাড়া না হলে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। পরবর্তীতে আমি যে বিষয়টি বলবো সেটা হলো, আপনারা বাংলাদেশ থেকে সরাসরি আসার ক্ষেত্রে অবশ্যই যদি হাই প্রফেশন বিষয়ে আসেন, অবশ্যই আপনাদের এই কাগজপত্রগুলো ভালোভাবে চেক করে আসবেন। ভিসা যখন বাইরে হয়ে যাবে আপনারা বাংলাদেশ থেকে ভালোভাবে চেক করে আসবেন, টিকিটগুলো ভালোভাবে চেক করে আসবেন এবং আসার সময় কোনো ব্যক্তির মালামাল কিন্তু সাথে নিয়ে আসবেন না। এখন অনেকেই দেখতেছি চোরা কারবারিরা বাংলাদেশি যারা নতুন বিদেশে আসে তাদেরকে বিভিন্ন প্রকার সামান দিয়ে, বিভিন্ন প্রকার জিনিসপত্র দিয়ে হয়রানি করে, যেটা আসলে মোটে এই দেশের জন্য, বাংলাদেশের জন্য উচিত নয়। এই দেশে তো এটা অ্যালাউই করবে না, বাংলাদেশের সম্মানও নষ্ট হবে। সেক্ষেত্রে আপনারা যারা দেশ থেকে আসবেন, অনেকেই দেখবেন আপনাদেরকে সামান অফার করবে, বিভিন্ন মালপত্র অফার করবে, সেগুলো অবশ্যই এড়িয়ে চলবেন। আপনারা নিজে আসবেন, যখন নতুন আসবেন তখন এগুলো চেকিং কিন্তু অনেক বেশি হয়। আপনি যে বিষয়ে আসেন না কেন এগুলো চেকিং কিন্তু অনেক বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করে আসতে হবে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ এই বিষয়ে বললাম। যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আসবেন তারা অবশ্যই হাই প্রফেশনাল বিষয়ে আসতে পারেন। সেক্ষেত্রে যারা লেবার ক্যাটাগরিতে আসতে চান তারা ফ্রি জোন ভিসা আসতে পারবেন, কিন্তু ফ্রি জোন ভিসাতে প্রতারণাটার সংখ্যা একটু বেশি, তবে সেটা অবশ্যই আপনি চেক করে বিভিন্ন মাধ্যমে তারপর আসবেন। আশা করি আজকের ভিডিওটি আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিউজ সত্যতা নিয়ে জানার চেষ্টা করতেছেন তাদের জন্য অনেক উপকার হবে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আপনারা যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।